মালয়েশিয়ান বিদেশি শ্রমিকদের ভিসার খরচ বাড়ল। আগে বিদেশি শ্রমিকদের কারখানা ও নির্মাণ ভিসায় বার্ষিক লেভি ছিল এক হাজার দুইশো পঞ্চাশ রিঙ্গিত, তা থেকে বেড়ে তা দুই হাজার পাঁচশো রিঙ্গিত। সার্ভিস সার্ভিস সেক্টরে এক হাজার আটশো পঞ্চাশ রিঙ্গিত থেকে বেড়ে হবে দুই হাজার পাঁচশো রিঙ্গিত। আগে বিদেশি শ্রমিকদের লেভি ছয় ক্যাটাগরির থাকলেও এখন থেকে তা হবে দুই ক্যাটাগরি। প্রথম ক্যাটাগরিতে থাকবে কারখানা, নির্মাণ ও সার্ভিস সেক্টর। দ্বিতীয় ক্যাটাগরিতে প্লান্টেশন ও কৃষি। প্লান্টেশনে আগে লেভি ছিল পাঁচশো নব্বই রিঙ্গিত, কৃষিতে ছিল চারশো দশ রিঙ্গিত। এখন প্লান্টেশন ও কৃষিতে লেভি দিতে হবে এক হাজার পাঁচশো রিঙ্গিত। কর্মী গৃহকর্মীর ক্ষেত্রে লেভি বাড়ানো হয়নি। তাদের জন্য নিয়োগকর্তাকে আগের মতোই প্রতিজনের জন্য চারশো দশ রিঙ্গিত লেভি দিতে হবে। আজ থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে। মালয়েশিয়ান পত্রিকা নিউ স্টেটস টাইম এ খবর প্রকাশ করা হয়। মালয়েশিয়ান উপপ্রধানমন্ত্রী জাহিদ হামিদি একথা বলেন জানান। স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকা জাহিদ হামিদি মালয়েশিয়ান বিদেশি শ্রমিক সংক্রান্ত সরকারি কমিটিরও চেয়ারম্যান। তিনি বলেন, এই বর্ধিত লেভির ফলে two point five million ringgit বার্ষিক কর জমা হবে মালয়েশিয়ান সরকারের কোষাগারে। তবে এই মুহূর্তে বিদেশি বিদেশি প্রফেশনালদের উপর বার্ষিক করের বোঝা চাপানোর পরিকল্পনা সরকারের নেই, জানান জাহিদি।